আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, সকাল থেকেই ভিডিওটা আজকে শুরু করেছি আর কি। রোহান সাফনি স্কুলে চলে যাবে, নাস্তা বানাচ্ছে পরোটা। সচরাচর ওরা পরোটাই বেশি খায়, চা দিয়ে কিংবা মাংসের ঝোল থাকলে। আর আমি না পরোটাগুলো রাত্রে বানিয়ে রেখে রাখছিলাম এক হাতে, তো সকালবেলা উঠে দেখা যায় এত ভোরে উঠে এক হাতে একেবারে করা যায় না, সেজন্যই আমি রাত্রে পরোটাগুলো বানিয়ে রেখেছিলাম। শুধু এখন শুধু পরোটাগুলো বানিয়ে ভাজি করে দিলাম আর কি, শেপ করে রেখেছিলাম পরোটা চারকোনা করে। আর এদিকে সারাদিনই আমাদের এখানে মেঘলা আকাশ ছিল। এটা যেহেতু আমার কালকে দুই দিন আগের ভিডিও আর কি, আমি করে রেখেছিলাম, সেটি আমি আপলোড করতেছি। আর এটা হচ্ছে সারাদিন মেঘলা ছিল, কিন্তু বিকালবেলা হঠাৎ করে আসরের পরে যে ভালোই মাশাআল্লাহ অনেকটাই বৃষ্টি হয়েছে। বৃষ্টি হতে হতে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, একদম রাত পর্যন্ত। এমনকি আমাদের মহল্লাতে, আমাদের গলিতে একদম হাঁটু পানি হয়ে গিয়েছিল বৃষ্টির পানি জমতে জমতে। আর দেখো বৃষ্টির স্পর্শে আমার ফুল গাছগুলো, ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, একদম ঝলঝল করতেছে। মনে হচ্ছে যে ওরা যে কতটা আনন্দ পাচ্ছে বৃষ্টির ছোঁয়া পেয়ে। গাছগুলো একদম সতেজ হয়ে গিয়েছে, সবুজ আর সবুজ। আর এখানে এই জবা গাছটাতে না কয়েকটা কলি আসছে, অনেকটাই কলি আসছে, পাঁচ সাতটা কলি আসছে। আস্তে আস্তে একটার পর একটা ফুটে ঝরে যাচ্ছে, একটা ফুটে ঝরে যাওয়ার পরে দেখা যায় কি তার পরের দিনে আরেকটা ফুটে যাচ্ছে ফুলগুলা। মাশাআল্লাহ কত সুন্দর জবা ফুল, অনেক সুন্দর জবা ফুল, একদম বড় বড় হয়। আর এই তো বৃষ্টি দেখেও আমি মেঘলা আকাশ দেখেও আমি মশারিগুলো ধুয়ে দিয়েছিলাম, কারণ মশারিগুলো এক সপ্তাহ পর পর না ধুলে কি হয় না, ফ্যানের বাতাসে না একদম মশারিগুলো আঠা আঠা হয়ে যায়, দেখা যায় কি আর ধরতে নিজের কাছে যেন কেমন লাগে। সেই জন্যই আমি মশারিগুলো ধুয়ে দিয়েছি। এদিকে বৃষ্টিও পড়তেছে, দেখা যাবে যে মশারি রাত্রে টানাতে টানাতেই এগারোটা সাড়ে এগারোটা টানাতে টানাতে একটু শুকিয়ে যাবে, আর ফ্যানের বাতাসে তো শুকিয়ে যাবেই। এ পর্যায়ে একটা কথা মনে করে দিই, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও চলে আসছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে তোমরা কন্টিনিউ করো। আর তোমরা আমার পাশে থেকো, আমি ইনশাল্লাহ তোমাদের পাশে থাকবো, ইনশাল্লাহ থাকবো। আর এই তো রাত্রেবেলায় কী করি, কী দিয়ে ভাত খাবে বাচ্চাদের জিজ্ঞেস করলাম, এক একজনে বললো ডিম ভাজি দিয়ে খাবে, রোহান বললো যে আমি বড়া দিয়ে ভাত খাবো। আর বড়াটা কড়াই ছিল, রান্নার করা ছিল ফ্রিজে, সেটা আমি বের করে রেখেছিলাম। আর এই তো বড়ার সাথে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা দিয়েছি, আর একটু হলুদের পাখি, আর এক চুলা আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমি পরের দিন যে মুরগি রান্না করব সেটা ভিজিয়ে রাখছি, যাতে আমি কেটে রেখে দিলাম আমার কাজটা একটু আগাতে পারি সকাল সকাল। আর এদিকে আমি সয়াবিন তেল দিয়ে প্রথমে আমি বড়া ভাজতেছি। সয়াবিন তেল দিয়ে রোহান খাবে, রোহান আবার সরিষার তেল দিয়ে না বড়াটা খেতে চায় না, ওর কাছে নাকি গন্ধ লাগে সরিষার তেলের গন্ধটা, সে স্মেলটা সহ্য করতে পারে না। সেই জন্য আবার ওর জন্য অল্প করে তেল দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে ভাজি করে পরে আমাদের জন্য সরিষার তেল দিয়ে ভাজি করেছিলাম। আর এই তো মশমশা বড়া দিয়ে সবাই আমরা ভাত খেয়েছিলাম রাত্রেবেলা। আর এদিকে না আমি কি দেখাচ্ছি দেখো, আমি কখনোই এই কাজটা করি নাই, এই প্রথম করেছিলাম। আমি টক দই পেতেছিলাম, বাসায় যেহেতু দুধ আনা হয়, আর দুধগুলো না কাকার দুধগুলো অনেক ভালো, মানে অনেক বছর যাবৎ প্রায় সাত আট বছর যাবৎ আমরা এই দুধ খাচ্ছি কাকার কাছ থেকে নিয়ে। হঠাৎ করে ভাবলাম যে কাকার কাছ থেকে আমরা তিন দিন পর পর একটা করে দই নেওয়া হয়, টক দই খাওয়ার জন্য। আর এই তো আমি ভাবলাম যে তাহলে একটু আমি দুধ দিয়ে টক দইটা বানানোর চেষ্টা করি, দেখি কেমন হয়। এই প্রথম করেছি তো তাই তোমাদের সাথে শেয়ার করে নিই, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরে থেকে আমি আবার যেদিন বানাবো আমি এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিরাপদে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।